বাংলাদেশ সংস্কারবাদী পার্টি বিআরপির নতুন কমিটি ঘোষণা এবং কমিউনিটি প্রোটেকশন লিগ্যাল এইড সম্পর্কে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার বিকাল 4টায় জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত বাংলাদেশ সংস্কারবাদী বিআরপির বিভাগীয় কমিটি ঘোষণা এবং কমিউনিটি সম্পর্কে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সোহেল রানা, প্রধান অতিথি ডক্টর কর্নেল নাজমুল আহসান কলিমুল্লাহ, লোকবিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি নিয়ামত আলী, আহ্বায়ক দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুগ্ম আহ্বায়ক সংস্কারবাদী পার্টি আলতাফ হোসেন। এছাড়া অন্যান্য নেতৃবৃন্দ এবং সংস্কারবাদী পার্টির সদস্য ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
সংস্কার পার্টির পক্ষ থেকে আপনারা সবাইকে এই জিনিসটা আপনারা জানাই দিচ্ছে। আমাদের কাছে ওনাকে বানানো হয়েছে একবার যুবলীগ নেতা, আরেকবার বানানো হয়েছে আওয়ামী লীগ নেতা, আরেকবার বানানো হয়েছে ডিবি সোর্স। তাহলে একটা ব্যক্তি, অথচ উনি কোনো দলের সাথে জড়িত না, মানে একটা ব্যক্তি কোনো কিছুই জানে না, তার নামে হচ্ছে গিয়া কেন মামলা হচ্ছে? আমাদের হচ্ছে গিয়া যুগ্ম আহ্বায়ক হচ্ছে কবির হোসেন তালুকদার, SKM Enamul Haque, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী হাসান, যুগ্ম সদস্য সচিব রুমানা হক, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ শাহ পরান। সম্মানিত সদস্যবৃন্দর মধ্যে আছে শাহিদা খাতুন, ইলোরা সোমা, ইউসুফ শাকিল। সবার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমাদের পার্টির জন্য দোয়া করবেন এবং আমরা যে মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ শুরু করেছি এটা যেন ভালোভাবে করতে পারি।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনজীবন আজ বিপন্ন। আমাদের দরকার একটি নির্বাচিত সরকার, আমাদের দরকার দেশে সুশাসন, দরকার সুসংহত লাক্সই টেকসই শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশ সুস্থতার মাঝে বেঁচে থাক, আমার দেশের প্রতিটি নাগরিক যেন তার সুষ্ঠু অধিকার পায়, নাগরিক অধিকার পায়।
যেমন এখন তাহলে মামলা বাণিজ্য ও হয়রানিমূলক মামলা হচ্ছে, এটা আমরা সবাই জানি এবং দেখতেছি। ইতোমধ্যে আমরা যে দুইটা মামলা নিয়ে কাজ করছি এবং শেষ হয়েছে, সেই দুইটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলবো বা সেই বিষয়টা আমি আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সবাই দেখেছেন যে হাইকোর্টে একটা সংবাদ সম্মেলন হয়েছিল, মিডিয়ার সামনে এক শিল্পপতি হচ্ছে গিয়া কান্না করে কিভাবে আহাজারি করতেছে, সে নাকি হচ্ছে গিয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কেস পার্টনার, অথচ সে আওয়ামী লীগ, বিএনপি কোনো পার্টির সাথে জড়িত ছিল না, অথচ তাকে প্রায় 16টা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। উনি এটা সবার সামনে বলতে পারছে, কিন্তু আরো অনেকে আছে যারা মামলা হয়েছে তারা হচ্ছে গিয়া বাসায় পর্যন্ত যেতে পারতেছে না।
রাজধানী টেলিভিশন এবং রূপসী বাংলা টেলিভিশনকে আজকে আমাদের এই সংস্কারবাদী অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য এবং আমাদের পাশে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি সংস্কারবাদী পার্টির যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেন ভাই। আমরা আশা করি দেশের 5 কোটি শিক্ষার্থী জাগবে, সব অপশক্তি দুর্নীতিবাজরা ভাগবে। 5ই আগস্ট যেরকম বিপ্লব সংগঠিত হয়েছে, প্রয়োজন হলে আরেকটি বিপ্লব সংগঠিত হবে সত্যিকার অর্থে সংস্কার বাস্তবায়ন করার জন্য। সংস্কার মানেই বিপ্লব, মানেই আমূল পরিবর্তন, কিন্তু আমরা সেই পরিবর্তন কিন্তু দেখতে পাচ্ছি না। সেই পরিবর্তন করার জন্য আমরা দেশের 5 কোটি শিক্ষার্থীকেই আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমাদের সহায় হন।
প্রিয় ছাত্র আবু সাঈদ এবং মুগ্ধ, তারা জীবন উৎসর্গ করেছেন পরিবর্তন সূচনা করবার জন্যে, অচলায়তন ভেঙে নতুনতর সমাজ গঠনের চিন্তা থেকে, এবং তাদের এই রক্ত আমরা জানি কখনোই বৃথা যাবে না। বর্তমান প্রজন্ম এই পরিবর্তনের, এই সংস্কারের অঙ্গীকারে দৃঢ়প্রতিজ্ঞ। আমরা এই উদ্যোগের সাফল্য কামনা করি। এই মুহূর্তে বলা দরকার সেটি হচ্ছে বেটার লেট দেন নেভার। এখনও সময় আছে, আমরা আশাবাদী তারা তাদের এই যে ধোঁয়াশা ধূম্রজাল তা থেকে বেরিয়ে আসবেন এবং সোনালি যে সূর্য উদিত হচ্ছে তার সঙ্গে সেই রশ্মিতে অবগাহন করে নিজেদের উদ্দীপ্ত করবেন।